চলো আজকে ব্যাট বল বানানো যাক। না না, খেলার নয়, এই ব্যাট বল চাইলে কিন্তু তোমরা খেতেও পারবে, সম্পূর্ণ এডিবল ব্যাট বল। অনেক দিন পরে আবার একটা ক্রিকেট থিমের কেকের অর্ডার এসছে, তবে এই জিনিসগুলো একটুখানি তাড়াহুড়োর মধ্যেই আমি বানাচ্ছিলাম। সকালবেলায় কেকটা ডেলিভারি যাবে আর ঠিক আধ ঘন্টা আগে আমি বসেছি এই জিনিসগুলো বানানোর জন্য। ঝটপটের মধ্যে যতটা আমি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এখন বানাচ্ছি আমি ব্যাটটা, ব্যাটের শেপটা প্রথমে করে নিলাম, আর এরপরে আরেকটা ফন্ডেন্টে রেড কালার মিক্স করে নিলাম। রেড দিয়ে বলটাও করব আর ব্যাটের যে ডান্ডিটা আছে সেই ডিজাইনটুকু করে নেব। আমি কিন্তু ব্যাট বল ফুটবল কোনো খেলাই আর বাদ রাখিনি, সব কিছু খেলতাম ছোটোবেলাতে মাঠে গিয়ে মামাদের সাথে। আর তখন কি জানতাম যে বড় হয়ে এই সমস্ত কিছু আবার হাতে বানাবো, তাও আবার যেগুলো খাওয়া যাবে, কোনো রকম আইডিয়া কিন্তু ছিল না। কারণ বেকিংটা না আমার প্যাশন ছিল, না আমার ড্রিম ছিল, কিছুই না। হঠাৎ করে এসে করা। আর কত কিউট লাগছিল, ছোট্ট ছোট্ট ব্যাট বল বানাচ্ছি। আর তখন আমার পাড়ার একটা ছোট্ট ভাই এসে আবার দেখছিল, বলছে দিদি এগুলো কী বানাচ্ছ, এগুলো খাওয়া যাবে? বাচ্চাদের যেতে হয় মনের মধ্যে অনেক কৌতূহল। আর এখন কিন্তু বানাচ্ছি উইকেট, ব্যাট বল উইকেট সব কিছু আমার ছোটোবেলায় ছিল। আমি যেহেতু খেলতাম তো বাবা না আমাকে এগুলো সব কিনে দিয়েছিল। আর আমাদের ম্যাচ হতো, আমরা মাঠে গিয়ে ছেলে মেয়ে সব একসাথে খেলাধুলো করতাম। আর আমার উইকেট ব্যাট বল নিয়েই কিন্তু সবাই এরকম খেলতো। যেটা বানাতে বানাতে আর ভয়েস ওভার দিতে দিতে আমার সেই ছোটোবেলার স্মৃতিগুলোর কথা ভীষণভাবে মনে পড়ছে। তোমাদের সাথে গপ্প করতে করতে দেখো আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। রাধে রাধে, আজকের মতো টাটা।